আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। কত মার্ক পাইলে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা আসন দখল করতে পারবা, সেটা এই ভিডিওতে আমি বলবো। তুমি হচ্ছে একটু মনোযোগ দিয়ে শোনো। আশা করি এমন একটা মার্ক তুমি ক্যারি করতে পারবা যেই মার্কে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিযোগিতা, ভর্তি পরীক্ষার প্রতিযোগিতা এত তীব্র হয় যে এইখানে অল্প মার্ক, এক দুই মার্কের জন্য পজিশন অনেক দূরে চলে যেতে পারে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চান্স পাইতে তোমাকে অবশ্যই ম্যারিট লিস্টের মধ্যে ঢোকার সর্বোচ্চ চেষ্টা করতে হবে, কারণ ওয়েটিং মানে এখানে একটা ঝামেলা এবং এটা হচ্ছে একটা রিস্কি জোন। ওয়েটিং মানে রিস্কি জোন, কারণ হচ্ছে জাবিতে হুটহাট ম্যারিট লিস্ট দেয়া বন্ধ করে দেয়। ধরো চারটা ম্যারিট লিস্ট দিছে, তারপরে ভর্তি প্রক্রিয়া বন্ধ করে দিচ্ছে, পাঁচটা ম্যারিট লিস্ট দিচ্ছে, তারপরে ভর্তি প্রক্রিয়া বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, এইটা করে। এইটা করার কারণে অনেকেই অল্পের জন্য পরে আর সাবজেক্ট পায় না ওয়েটিংয়ে থেকে। তো তোমাকে যে কোনোভাবে ম্যারিট লিস্টের মধ্যে ঢুকতে হবে। যেহেতু এবছর শিফট পদ্ধতিতে পরীক্ষা, মানে এবার আলাদা করে প্রত্যেক শিফট থেকে সমান সংখ্যক ভর্তি সমান সংখ্যক শিক্ষার্থী চান্স পাবে, সেই জন্যে তুমি যেই শিফটে এক্সাম দিবা সেই শিফটে তোমাকে খুবই ভালো রেজাল্ট করতে হবে। সেই শিফটে সর্বোচ্চ মার্কধারীদের মধ্যে সেরা দশ পনেরো জনের মধ্যে থাকার চেষ্টা তোমাকে করতে হবে। যদিও এটা স্পেসিফিক আমি বলতেছি না যে তোমাকে দশ জনের মধ্যেই থাকতে হবে, এটা বলতেছি না। আমি বলতেছি যে তুমি অ্যাটলিস্ট খুব ভালো একটা মার্ক ক্যারি করবা তোমার শিফটে। এবং কত পাইলে চান্স হবে, এই প্রশ্নটা একটা হচ্ছে কমপ্লেক্স প্রশ্ন, যেটা তোমরা অনেকেই করো যে ভাই কত পাইলে চান্স হবে আসলে জাবিতে। দেখো, এখানে আমি বলতে চাই যে জাবিতে আমি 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 আসলে আশির মধ্যে আমার মার্ক ছিল বাষট্টি দশমিক চার। সে সময় সম্ভবত কাট মার্ক ছিল কত, উনষাট এরকম। এবং মানে ওই সময় কোশ্চেন অনেক সহজ ছিল আমাদের সময়। প্রতি বছরই কোশ্চেন, এই ইউনিটের কোশ্চেন যারা চান্স পায় তাদের কাছে অনেক সহজ লাগে, এবং যারা চান্স পায় তারা অনেক বেশি মার্ক নিয়েই চান্স পায়। হ্যাঁ, প্রশ্ন যদি অনেক বেশি হার্ড হয়ে যায় কখনো, তাহলে তো মার্ক কমে যাবে। এখন যদি প্রশ্ন কঠিন হয়, এই ইউনিটের কথা আলাদা করে বলি এবং তারপরে ডি ইউনিটের কথা তোমাকে আলাদা করে বলতেছি। তো পজিশন, কত পজিশনের মধ্যে থাকলে চান্স হবে, এটা হচ্ছে পরীক্ষার পর বলাটা একটা বলা যায় যে এই পজিশনের মধ্যে থাকলে তুমি সেফ। প্লাস এটা হচ্ছে পরীক্ষা কখন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগে পরে, বুয়েট ভর্তি, বুয়েট প্রিলিমিনারি, বুয়েট প্রিলিমিনারি এক্সামের আগে পরে কিনা, এই বিষয়গুলো তোমাকে একটু মানে বুয়েট রিটেন এক্সামের, বুয়েট রিটেন এক্সাম বা প্রিলিমিনারি এক্সাম, এই এক্সামগুলোর আগে জাবির এক্সাম হয়েছে কিনা, সিকিউর ওয়েট এক্সামের আগে জাবির এক্সাম হচ্ছে কিনা, এই বিষয়গুলো একটু মিলাইতে হবে। যেমন কুয়েট ভর্তি পরীক্ষা এগারো জানুয়ারিতে না, সম্ভবত কুয়েট এবার রিটেন পরীক্ষা নিচ্ছে, তো কুয়েট প্রিলিমিনারি এক্সাম মেবি তোমার এগারো জানুয়ারি। তারপর মানে কুয়েটে যদি কেউ চান্স পেয়ে যায় তাহলে তো সে আর জাবিতে, মানে এরকম অনেকে আছে যে কুয়েটে টপ করছে সে আর জাবিতে পরীক্ষা দিবে না, এরকম থাকতে পারে।
তবে অনেকেই দেয় জেইউ, আইআইটি, সিএসসি, কেমিস্ট্রি, ভালো ভালো সাবজেক্ট আছে। সো জাবিতেও অনেকেই দেয়। তো মানে আমি বলতেছি যে জাবির ভর্তি পরীক্ষা কোন মোমেন্টে হইছে, হ্যাঁ, সময়টা সেটার উপর ডিপেন্ড করে যে পজিশন কত সেফ। তো পজিশন নিয়ে আমি বলতেছি না, এই মার্কের কথাটা বলি। এই ইউনিটে তোমার যদি একদম বলতে চাও যে ভাই কোন মার্ক পাইলে একদম সেফ যে আমার চান্স হয়ে গেছে, সেটা আমি বলবো যে সিক্সটি, আশির মধ্যে সিক্সটি পাইলে তোমার আর কোনো টেনশন করার দরকারই নাই আসলে, ঠিক আছে? প্রশ্ন সহজ হোক কঠিন হোক যাই হোক, সিক্সটি পেয়ে গেছো মানে আশির মধ্যে তুমি ইনশাল্লাহ ম্যারিট লিস্টে মানে টপ লিস্টে ঢুকে গেছো। তারপরে আসলে যদি প্রশ্ন একটু কঠিন হয়ে যায়, সেক্ষেত্রে পঞ্চান্ন প্লাস ছাপ্পান্ন সাতান্ন প্লাস আশির মধ্যে সেফ মার্ক হইতে পারে। প্রশ্ন ধরো আরও কঠিন হয়ে গেছে, তারপরে মার্ক আরও নিচে নামবে কিনা আমি জানি না। এটা আসলে প্রশ্নের উপরে, মানে শিক্ষার্থীদের কাছে প্রশ্ন কেমন লাগতেছে, কতটুকু কমন পড়ছে, কে কতটুকু মার্ক ক্যারি করতে পারতেছে, এটার উপরে সেটা ডিপেন্ড করে। এবং তুমি দেখো ডি ইউনিটে, এই ইউনিটে ছেলেদের মার্ক অনেক বেশি লাগে চান্স পাইতে, আবার ডি ইউনিটে মেয়েদের মেয়েদের মার্ক অনেক বেশি লাগে চান্স পাইতে। হ্যাঁ, ডি ইউনিটে আবার ছেলেরা একটু কম মার্ক নিয়ে চান্স পায়, আবার এই ইউনিটে মেয়েরা একটু কম মার্ক নিয়ে চান্স পায়। তো এরকম কিছু ডিফারেন্স আছে। তো তুমি কোন ইউনিটে, তুমি ফিমেল না মেল, ওই অনুযায়ী তোমার এক্সামের প্রিপারেশন তোমাকে ওইভাবে সাজাইতে হবে। ডি ইউনিটে অবশ্যই মেয়েদের মার্ক অনেক বেশি থাকে। তো তুমি প্রিভিয়াস যে কাট মার্কগুলো সেগুলো দেখো, হিসাব করো, মানে অ্যারাউন্ড পঞ্চান্ন থেকে ষাট আশির মধ্যে, এর মধ্যে থাকে আর কি, অ্যাভারেজ মার্কটা এর মধ্যে থাকে আশির মধ্যে। তো আমি যেটা বললাম যে তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ষাটের উপরে পাও, আমি জাস্ট এ আর ডি ইউনিটের কথা বলতেছি, অন্য কোনো ইউনিটের কথা কিন্তু বলতেছি না, কেউ আবার ভুল বুঝো না। যেমন বি ইউনিটে আরও কম মার্ক লাগে, তো সেটা আমি বলতেছি না। তো তোমরা চেষ্টা করবা যে সিক্সটি তোমার টার্গেট থাকবে মেইন এক্সামে। এখন তুমি ধরো তুমি জানোই না যে আসলে কত পাইলে চান্স হবে, কত রেঞ্জে থাকতে হবে, তাহলে তো হবে না। জাবিতে আসন সংখ্যা অনেক কম এবং খুবই কম সংখ্যক চান্স পাবে। তো একটা রেঞ্জের মার্ক তোমাকে টার্গেট করতে হবে, যেটা হচ্ছে ফিফটি ফাইভ টু সিক্সটি, এই টাইপের মার্ক তোমাকে একটু টার্গেট করতে হইতে পারে এক্সাম হলে। কারণ তুমি যদি পঁয়তাল্লিশটা দাগাই দিয়ে বের হয়ে গেছো, ধরো তুমি পঁয়তাল্লিশটা শিওর দাগাইছো, পঁয়তাল্লিশটা শিওর দাগাইছো আশিটার মধ্যে, বাকি আরও দশটা দাগাইছো, পঞ্চান্নটা দাগাইছো, হ্যাঁ পঞ্চান্নটা দাগাই দিয়ে হল থেকে বের হয়ে গেছো, তোমার কিন্তু চান্স মিস হয়ে যেতে পারে। হ্যাঁ, চান্স মিস হয়ে যেতে পারে, কারণ তুমি যে ওই বাকি দশটা দাগাইছো সেই দশটার মধ্যে যদি আটটা সাত আটটা ভুল হয়ে যায়, তাহলে তুমি পঁয়তাল্লিশ থেকে আরও নেগেটিভ মার্ক দুই তিন কমে তেতাল্লিশ পাঁচশো আশির মধ্যে, তাহলে তোমার চান্স মিস হয়ে যাবে। সো কতগুলা দাগাইতে হবে এবং কতগুলা সঠিক অ্যান্সার করার পর কতগুলো রিস্ক নিয়ে দাগাইতে হবে সেটাও তোমাকে ক্যালকুলেট করতে হবে, একটু হিসাব করতে হবে। মেইন এক্সামে প্রশ্নগুলো তোমার কাছে কেমন লাগবে, সহজ কঠিন থাকবে, তুমি কয়টা দাগাচ্ছ, কয়টা স্কিপ করবা। যেমন আমাদের সময় ষাটটা এমসিকিউ ছিল, করোনাকালীন কম সময়ের মধ্যে পরীক্ষা নিয়েছিল, তোমরা যেন বিশ একুশ সেশনে ষাটটা এমসিকিউ ছিল, চল্লিশ মিনিট সময় ছিল। তো আমি আমি প্রথম তিরিশ মিনিটেই আমি হচ্ছে পঞ্চাশটা উত্তর করে ফেলছিলাম জাবি এ ইউনিটে। আমি প্রথম তিরিশ মিনিটেই পঞ্চাশটা উত্তর করে ফেলছিলাম, আর বাকি দশ মিনিটে আর দশটা প্রশ্ন উত্তর করতে হইতো। তো বাকি দশ মিনিটে আমি আর চারটা উত্তর করছিলাম। তো মোট ষাটটার মধ্যে আমি চুয়ান্নটা উত্তর করছিলাম জাবি এ ইউনিটে। এর মধ্যে আমার কারেক্ট হয়েছিল মেবি আটচল্লিশটা, এর মধ্যে আটচল্লিশটা কারেক্ট হয়েছে। তো আমার মাইনাস মার্ক হয়ে ছেচল্লিশ পাইছিলাম আর কি ষাটের মধ্যে। সেটাকে হচ্ছে আশিতে কনভার্ট করে বাষট্টি দশমিক চার আসছিল। তো এটা হচ্ছে তুমি এক্সাম হলে বসে যখন দেখবা যে ম্যাক্সিমামই তোমার কমন, মানে যে চান্স পাবে জাবিতে এক্সাম হলে তার মনে হয় যে কী রে প্রশ্ন তো একদম সহজ আসছে, মানে তার কাছে কিন্তু এটা মনে হয়। যে চান্স মিস করবে বা যে অ্যাভারেজ প্রিপারেশন নিয়ে আসছে, খুব একটা ভালো প্রিপারেশন নেয় নাই, তার কাছে প্রশ্ন অনেক কঠিন লাগবে, এটা কিন্তু স্বাভাবিক। তবে প্রশ্ন যে খুব সহজ হয় খুব কঠিন হয় এগুলো আমি বলতে চাই না, এটা এটা এক একজনের কাছে এক এক রকম লাগে। যে যে যার প্রিপারেশন অনেক ভালো তার কাছে প্রশ্ন একটু সহজ লাগে, যার প্রিপারেশন খুব একটা ভালো ছিল না বা ভালো নিয়ে গেলেও দেখা যায় অনেকের কাছে প্রশ্ন কঠিন লাগতে পারে। সেটা হচ্ছে এক একজনের এক এক রকম লাগতে পারে। তোমার প্রিপারেশনের উপর ভিত্তি করে বিষয়টা তোমার কাছে সহজ নিয়ে আসতে, মানে তোমাকে সহজ করতে হবে, কোনো কিছু সহজ না। এক্সাম হলের প্রশ্নটা তোমার কাছে যেন সহজ লাগে এজন্য এখন কাজ করো। হ্যাঁ, এখন থেকে নিজেকে ওইভাবে প্রস্তুত করো যে এক্সাম হলে বসে যেন মনে হয় যে এটা কোনো প্রশ্ন হইলো, আমার কাছে সব পানির মতো লাগছে, এটা এরকম যাতে মেইন এক্সামে তোমার মানে ফিল হয় আসলে যে প্রশ্ন আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়েছে, অনুকূলে ছিল আমার। এক্সাম হল থেকে বের হয়ে তুমি যেন নিজেকে এটা বলতে পারো। এজন্য কাজটা এখন করতে হবে। এই যে আরও এক মাস সময় আছে, এখন কাজ করো। এক্সাম যেদিন হবে তারপরের দিন থেকে জাবির জন্য তার পড়তে পারবে না, জাবির পর একে একে অন্য অন্য এক্সাম হবে। জাবির এক্সামের আগে আর এই এক মাস আছে। যদি তুমি জাবিতে এক্সাম দিতে পারো, আসলে জাবি সম্পর্কে আর কি বলবো, তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, এই ক্যাম্পাস ক্যাম্পাসে সৌন্দর্য মণ্ডিত মণ্ডিত সৌন্দর্য মণ্ডিত এই ক্যাম্পাসে তুমি জায়গা করে নিতে চাও, তাহলে তোমাকে সবার থেকে একটু বেশি হার্ডওয়ার্ক করে আগাইতে হবে এবং লাস্ট মোমেন্টে রিভিশনটা সুন্দরভাবে নিতে হবে, যেটা আমি আর এর আগের ভিডিওতে বলছি যে তুমি কীভাবে আগাইতে পারো। আগের ভিডিওগুলো যদি দেখো, এই ভিডিওতে যেটা বললাম যে মার্কের বিষয়টা, তুমি একটু বেশি মার্ক নিয়ে চান্স পেতে, এবং তোমার টার্গেট থাকবে যে ভাই আমি পঁয়ষট্টি প্লাস পাওয়ার টার্গেট থাকবে, ঠিক আছে? এই ইউনিটে ধরো তুমি এই ইউনিটে পরীক্ষা দিচ্ছ, প্রশ্ন ফিজিক্স কেমিস্ট্রি, ধরো কেমিস্ট্রির বাইশটা কোশ্চেনের মধ্যে তোমার বাইশটাই হয়ে যাবে, এরকম সহজ প্রশ্ন তোমার চলে আসতে পারে, তোমার অনুকূলে থাকতে পারে প্রশ্ন, অনুকূলে নিয়ে আসতে হবে যে হ্যাঁ বাইশটার মধ্যে অ্যাটলিস্ট একুশটা বাই বিশ একুশটা আমি সঠিক দাগাবো ইনশাল্লাহ। এবং ম্যাথ যে এই ইউনিটের যে ম্যাথ থাকে, ছোট ছোট ম্যাথ থাকে না, সেগুলা আমার মনে হয় যে আমাদের সময় ম্যাথ আমার সবগুলোই হয়েছিল, একটা বাদ দিয়ে হয়তো বা সবগুলোই আমার ম্যাথ এবং কেমিস্ট্রি সবগুলোই আমার হয়েছিল, সঠিক হয়েছিল, এক দুইটা বাদ যেতে পারে। তো প্রশ্ন যেন তোমার কাছে সহজ লাগে সেজন্য তুমি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো এবং তুমি তোমার জায়গা থেকে চেষ্টা চালিয়ে যাও, ইনশাআল্লাহ তোমাদের ভালো ফলাফলই হবে। এবং তোমরা এই যে মার্কের বিষয়টা বললাম সেটা একটু মাথায় রেখে অগ্রসর হবা এবং প্রতিযোগিতাটা মাথায় রাখবা, হ্যাঁ, যে প্রতিযোগিতা যেহেতু অনেক, জাবির জন্য আসলে প্রতিযোগিতা অনেক বেশি, আসন অনেক কম, সুতরাং তোমাকে স্ট্র্যাটেজিক্যালি অনেক এগিয়ে থাকতে হবে লাস্ট এক মাস, যেটা আমি আগের ভিডিওতে বলছি। তো মার্কের বিষয়টা খেয়াল রেখে কিন্তু যে প্রশ্নের উপরে ডিপেন্ড করবে, প্রশ্ন সহজ হইলে তোমাকে একটু বেশি মার্ক তুলতে হবে, প্রশ্ন কঠিন হইলেও পঞ্চান্ন নিচে নামাই যাবে না, এরকম একটা মেন্টালিটি তুমি সেট করে আগাইতে থাকো। এটা আসলে তুমি নিজেই বুঝতে পারবে এক্সাম হলে যে তুমি তোমাকে কত মার্ক ক্যারি করতে হবে। সবাই ভালো থাকবে। এই ভিডিওতে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।